চলুন, আজ আমরা Android Studio-র একটা বেশ ইন্টারেস্টিং কিন্তু প্রায় চোখ এড়িয়ে যাওয়া একটা জিনিস নিয়ে কথা বলি। সেটা হলো View Menu. দেখা যাক এর ভেতরে লুকিয়ে থাকা টুলগুলো কিভাবে কোডিংয়ের স্পিড একদম নেক্সট লেভেলে নিয়ে যেতে পারে। তো শুরু করার আগে একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক, তাই না? প্রায় সময়ই দেখা যায় আমরা আমাদের টুলগুলোর সাথেই যেন যুদ্ধ করছি। কিন্তু View মেনুটা আসলে বানানোই হয়েছে আমাদের কাজকে সহজ করার জন্য। এটা কিন্তু শুধু কয়েকটা অপশনের লিস্ট না, বরং কোডিং করার সময় আমরা যে ছোটখাটো সমস্যাগুলোতে পড়ি সেগুলোর জন্য এটা একটা দারুণ সমাধান। আসলে এই মেনুটা হলো নেভিগেশন, হিস্ট্রি আর অ্যাপিয়ারেন্স কন্ট্রোল করার একটা সেন্ট্রাল হাব, বা বলা যেতে পারে কমান্ড সেন্টার। যদি ঠিকঠাক মতো ব্যবহার করা যায় তাহলে কিন্তু ডেভেলপমেন্টের সময় অনেকটাই বেঁচে যাবে। আচ্ছা, বড় প্রজেক্টে কাজ করতে গেলে কোডের মধ্যে হারিয়ে যাওয়াটা তো খুবই কমন একটা ব্যাপার, তাই না? মনে হয় যেন একটা গোলক ধাঁধায় পড়ে গেছি। View মেনুতে ঠিক এই সমস্যার জন্যই কিছু টুল আছে যা এই গোলকধাঁধা থেকে বের হয়ে আসতে সাহায্য করবে। আমার মনে হয় এই ফিলিংসটা প্রায় সব ডেভেলপারেরই খুব পরিচিত। যখন একটা নতুন কোড বেস বুঝতে হয় তখন তো মাথা খারাপ হয়ে যায়। কোন ফাংশন কি করছে, কোন ক্লাস কিসের জন্য, সবকিছু বোঝা বেশ কঠিন। আর ঠিক এই জায়গাতেই কিন্তু View Menu একজন বেস্ট ফ্রেন্ডের মতো কাজে আসতে পারে। এই টুলটা মানে এক কথায় অসাধারণ। ধরুন কোনো একটা ফাংশন বা ভ্যারিয়েবলের উপর মাউস নিলেন আর সাথে সাথে একটা ছোট্ট পপ আপ উইন্ডোতে সেটার সোর্স কোডটা দেখিয়ে দিল। মানে কোডটা দেখার জন্য আর অন্য কোনো ফাইলে লাফ দিয়ে যাওয়ার কোনো দরকারই নেই। কোড লিখতে লিখতে হঠাৎ কনফিউশন হলো, এই ভ্যারিয়েবলের ডেটা টাইপটা ঠিক কী ছিল? এরকম সময়ে এই টুলটা কিন্তু দারুণ কাজের। এটার সাথে সাথেই টাইপটা জানিয়ে দেবে আর তাতে ছোটোখাটো কিন্তু বিরক্তিকর ভুলগুলো এড়ানো যায়। আচ্ছা, এখন প্রশ্ন আসতে পারে, এটা তো কুইক টাইপ ডেফিনেশনের মতোই শোনাচ্ছে, কিন্তু না, একটু পার্থক্য আছে। আগেরটা শুধু টাইপটা বলতো, যেমন স্ট্রিং বা ইন্টিজার, আর টাইপ ইনফো আপনাকে ওই টাইপটার ব্যাপারে আরও ডিটেলস দেবে, যেমন ওটা কোন ক্লাস থেকে এসছে বা তার প্যারামিটারগুলো কি কি। মানে আরও গভীরে গিয়ে অ্যানালাইসিস করার জন্য এটা একদম পারফেক্ট। একটু ভেবে দেখুন তো, কতবার এমন হয়েছে যে একটা মেথডের প্যারামিটার লিস্ট ভুলে গিয়ে আবার সেটা ডেফিনেশন খুঁজে বের করতে হয়েছে। অনেক সময় নষ্ট হয়, তাই না? এই টুলটা ঠিক এই সময়টাই বাঁচিয়ে দেবে। ফাংশন কলের ভেতরে কারসারটা রাখলেই হলো, এটা আপনাকে সব দরকারি প্যারামিটার দেখিয়ে দেবে, ব্যাস। এক কথায় বলতে গেলে এই দুটো টুল একটা ফাইলের পুরো স্ট্রাকচারটা বুঝতে হেল্প করে। যেমন শো সিবলিংস আপনাকে একটা ক্লাসের ভেতরে থাকা সব মেথড একসাথে দেখাবে, আর কনটেক্সট ইনফো বলে দেবে আপনি এখন ঠিক কোডের কোন ব্লকের ভেতরে আছেন, মানে আপনার বর্তমান স্কোপটা কি। কোডিং করার সময় তো আমরা অনবরত ফাইল চেঞ্জ করি, তাই না? আর প্রায়ই মনে হয়, ইস, একটু আগের ভার্সনটায় যদি ফিরে যেতে পারতাম। তো এর পরের টুলগুলো ঠিক এই কাজটাই করে। এগুলো অনেকটা আপনার প্রজেক্টের জন্য একটা পার্সোনাল টাইম মেশিনের মতো।
ব্যাপারটা অনেকটা আমাদের ওয়েব ব্রাউজারের হিস্ট্রির মতো। Android Studio কিন্তু সব মনে রাখে। সম্প্রতি কোন কোন জায়গায় কোড এডিট করা হয়েছে, কোন ফাইলগুলো খোলা হয়েছে বা চেঞ্জ করা হয়েছে, সবকিছুর একটা লিস্ট এখানে পাওয়া যাবে। মানে এক ক্লিকেই অতীতে ফিরে যাওয়া এখন আর কোনো ব্যাপারই না। এই দুটো টুলের মধ্যে পার্থক্যটা খুব ছোট, কিন্তু বেশ কাজের। কম্পেয়ার উইথ দিয়ে প্রজেক্টের ভেতরে দুটো ফাইলের মধ্যে কি কি অমিল আছে তা দেখা যায়। আর কম্পেয়ার উইথ ক্লিপবোর্ড আরও মজার। এটা দিয়ে আপনার এখনকার ফাইলকে ক্লিপবোর্ডে কপি করা যে কোনো কোডের সাথে তুলনা করতে পারবেন, সেটা অন্য কোনো প্রজেক্ট বা কোনো ওয়েবসাইট থেকে কপি করা হলেও কোনো সমস্যা নেই। তো কোড বোঝার হিস্ট্রি ম্যানেজ করা তো হলো, এবার আসা যাক কাজের পরিবেশটা একটু গুছিয়ে নেওয়ার দিকে। কারণ কোড যদি ঠিকমতো দেখতেই না পারা যায় বা পড়তে অসুবিধা হয়, তাহলে প্রোডাক্টিভিটি তো এমনিতেই কমে যাবে, তাই না? মাঝে মাঝে মনে হয় স্ক্রিনের লেখাগুলো বড্ড ছোট, তাই না? কোনো চিন্তা নেই, এই অপশনটা এক ক্লিকেই সব এডিটরের ফন্ট সাইজ বড় করে দেবে। আবার এর উল্টোটাও সত্যি। যদি একটা বড় মনিটরে কাজ করা হয় আর স্ক্রিনে আরও বেশি কোড একবারে দেখতে চান, তাহলে এই অপশনটা দিয়ে ফন্ট সাইজটা কমিয়ে নিলেই হবে। আর যদি ফন্ট সাইজ বাড়াতে কমাতে গিয়ে অবস্থা একদম হযবরল করে ফেলেন, তাহলেও চিন্তা নেই, এক ক্লিকে সবকিছু আবার আগের ডিফল্ট অবস্থায় ফিরিয়ে আনার জন্য এই রিসেট অপশনটা তো আছেই। ব্যাপারটা তো শুধু ফন্ট সাইজেই সীমাবদ্ধ না, আইডির কালার থিম, উইন্ডো লেআউট এইসবও কিন্তু নিজের পছন্দ মতো বদলে নেওয়া যায়। মোট কথা, কাজের পরিবেশটাকে নিজের জন্য যতটা সম্ভব আরামদায়ক করে তোলা যায়। আচ্ছা, এবার সবশেষে এমন একটা টুলের কথা বলবো যেটা ভিউ মেনুতে একদম লুকিয়ে থাকে। অনেকেই হয়তো এটা খেয়ালই করেন না, কিন্তু এর গুরুত্ব যে কি বিশাল, বিশেষ করে যখন গ্লোবাল অডিয়েন্সের জন্য অ্যাপ বানানো হয়, তা শুনলে অবাক হতে হবে। নামটা শুনে একটু টেকনিক্যাল মনে হতে পারে, বিডি টেক্সট বেস ডিরেকশন, কিন্তু এর কাজটা খুব সহজ। এটা ঠিক করে দেয় যে টেক্সট কোন দিক থেকে পড়া হবে, আমাদের মতো বাম থেকে ডানে নাকি ডান থেকে বামে। তো এটার আসল গুরুত্বটা কোথায়? ভাবুন, যদি এমন কোনো অ্যাপ বানানো হয় যা সারা বিশ্বের মানুষ ব্যবহার করবে, তাহলে তো আরবি, হিব্রু বা ফার্সির মতো ভাষাগুলোকেও সাপোর্ট করতে হবে, যেগুলো ডান থেকে বামে লেখা হয়। এই একটা ছোট্ট ফিচার নিশ্চিত করে যে ওই ভাষাভাষী মানুষদের জন্য অ্যাপের টেক্সটগুলো একদম ঠিকঠাক দেখাবে। সুতরাং এটা শুধু একটা টেকনিক্যাল ফিচার না, এটা আসলে সারা বিশ্বের ব্যবহারকারীদের প্রতি একটা সম্মান দেখানো। তাহলে এই আলোচনা থেকে কি দাঁড়ালো? এই যে এতগুলো পাওয়ারফুল টুলসের কথা বলা হলো, এর মধ্যে কোনটা আপনার মনে ধরেছে, যেটা কাল থেকেই নিজের কোডিংয়ের রুটিনে যোগ করে নেওয়া যায়? একটু সময় নিয়ে ভিউ মেনুটা ঘেঁটে দেখুন, কারণ সেরা টুলগুলো প্রায়ই আমাদের চোখের সামনেই কিন্তু লুকিয়ে থাকে।